দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তশার কালো মেঘে যাই গো ভেসে ও তশার কালো মেঘে যাই গো ভেসে দুখে রাধার শেষি আলোর প্রভাত হাসে ও কালো মেঘে যাই গো ভেসে অত সার কালো যায় দু তো বিশেষ পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বে কাটায় কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বে কাটায় ভেঙে পড়ো না কু হতা শোয়ে পড়ো না কবু হতা জোলে পড়ে খাটি শোনা হ গো শেষে জ্বলে পড়ে খাটি শোনা হ গোষে দুঃখেরাধার শেষে আলোর প্রভাতে হাসে অত সার কালো মেঘে যাই ভেসে ও ত সারে কালু মেঘে যাই দুশেষ